এই যে দেখছেন, এইটাকে বলে বাঁশখুড়া অথবা বাঁশকুড়ল, অনেকে আবার বলে বাঁশের মোথা। গ্রাম বাংলার অনেক জায়গায়, বিশেষ করে পাহাড়ি এলাকাতে এটা তো জনপ্রিয় খাবার। বাঁশ গাছের গোড়ায় যখন নতুন কুড়ি ওঠে তখন সেটাই বাঁশখুড়া নামে পরিচিত। দেখতে অনেকটা গুড়ির মতো হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ, যদি ঠিকভাবে রান্না করা যায়। তবে সাবধান, কাঁচা বাঁশখুড়া কিন্তু সরাসরি খাওয়া যায় না। এতে থাকতে পারে প্রাকৃতিক বিষাক্ত উপাদান, যেটা শরীরের জন্য ক্ষতিকর। তাই রান্না করার আগে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া জরুরি। বাঁশকুড়া দিয়ে বানানো যায় অনেক রকমের কারি, ভর্তা, চিংড়ি মাছের ঝোল, মুরগির ঝোল, এমনকি মাংসের সাথেও রান্না করা যায়। পাহাড়ি এলাকার মানুষের কাছে তো এটা এক অন্যরকম ডেলিকেসি। এতে আছে প্রচুর পরিমাণে আঁশ, কম ক্যালোরি আর হজমেও সাহায্য করে। শরীরের জন্য উপকারী আর স্বাদের দিক থেকেও চমৎকার। আপনি যদি এখনো না খেয়ে থাকেন, একবার ট্রাই করে দেখতে পারেন।
গাইস, ফাইনালি বাঁশের তরকারি, সরি বাঁশের না, এটা হচ্ছে বাঁশকুড়ল। অসাধারণ টেস্ট হয়েছে। এই যে এই অনেক মজা লাগতেছে। আজকে রান্না করেছি এলো গরুর মাংস দিয়ে রান্না করেছিলাম।
বাঁশ শুধু মাচা বা বাঁশি বানানোর জন্যই না, পেট ভরানোর জন্য এক দারুণ উৎস। এই ছিল বাঁশকুড়লের গল্প। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.